হ্যালো বন্ধুরা, কেমন আছেন সবাই? আজ আমরা কথা বলবো সেই অসাধারণ ইউনিভার্স নিয়ে, যা প্রতিনিয়ত আমাদের জীবনে ম্যাজিক ঘটানোর জন্য অপেক্ষা করছে। জানেন, ইউনিভার্স সবসময়ই আমাদের জন্য কাজ করছে, আমাদের পথ দেখাচ্ছে। কিন্তু সমস্যাটা কোথায় জানেন? আমাদের নেগেটিভ চিন্তা আর বিশ্বাসের অভাব এই ম্যাজিকগুলোকে ব্লক করে দেয়। আপনার কি কখনো মনে হয়েছে, আমি চেষ্টা করছি, কিন্তু কিছুতেই কাজ হচ্ছে না? বন্ধুরা, এর কারণ আমাদের নেগেটিভ চিন্তাগুলো। এগুলো আমাদের মনকে দুর্বল করে তোলে এবং ইউনিভার্সের সেই শক্তিশালী সিগন্যালের সাথে আমাদের কানেকশনটা কেটে দেয়। আজ আমি শেয়ার করব 5টি গেম চেঞ্জিং টিপস, যা আমার ম্যানিফেস্টেশনের পুরো জার্নিটাকে বদলে দিয়েছে। বিশেষ করে 4 নম্বর টিপসটি আমার কাছে একদম জীবন পরিবর্তনকারী। আশা করি আপনাদের জীবনেও এটি ম্যাজিকের মতো কাজ করবে। গত সপ্তাহে এক ভাই আমাকে মেসেজ করে বললেন, ভাই, আমি যখনই কিছু ম্যানিফেস্ট করতে যাই, তখনই নেগেটিভ চিন্তা চলে আসে। আমি খুব হতাশ, কি করব? বন্ধুরা, আমি জানি এই সমস্যাটা কেমন লাগে, কিন্তু আমার অভিজ্ঞতা থেকে বলতে পারি, নেগেটিভ চিন্তাগুলোকে সঠিকভাবে হ্যান্ডেল করাই ইউনিভার্সের সাথে গভীর সংযোগ তৈরি করার সবচেয়ে বড় চাবিকাঠি। আজ আমি শেয়ার করব এমন কিছু টিপস যা আমার জীবনে অসাধারণ পরিবর্তন এনেছে। প্রথম টিপস, ইউনিভার্সের সাথে সকালের কথোপকথন। বন্ধুরা, সকালটা হল ইউনিভার্সের সাথে কানেক্ট করা সবচেয়ে পাওয়ারফুল সময়। তবে বাস্তবতা কি? আমরা ঘুম থেকে উঠে সবার আগে মোবাইল চেক করি, নোটিফিকেশন দেখি, সোশ্যাল মিডিয়াতে ঢুকে পড়ি। অথচ এই মুহূর্তটা আমরা নিজেদের এবং ইউনিভার্সের জন্য ব্যবহার করতে পারি। আজ থেকে একটি সহজ কাজ করবেন। ঘুম থেকে উঠে মোবাইল চেক করার আগে নিজেকে সময় দিন। চোখ বন্ধ করে নিজেকে এই তিনটি প্রশ্ন করুন। ১. ইউনিভার্স আজ আমাকে কোন সুন্দর জিনিস উপহার দিয়েছে? হতে পারে এটা মৃদু রোদ, পাখির ডাক, বা আপনার প্রিয় চায়ের কাপ। এই ছোট ছোট বিষয়গুলো বুঝতে পারলেই ইউনিভার্সের সাথে কানেকশন আরও শক্তিশালী হবে। ২. গতকাল কোনো মুহূর্তে ইউনিভার্স আমাকে হাসিয়েছে? হয়তো কোনো বন্ধুর ফোন পেয়ে ভালো লেগেছিল, হয়তো রাস্তায় একটি সুন্দর দৃশ্য দেখে মন ভালো হয়েছিল। ৩. আজ ইউনিভার্স আমার জন্য কি সুন্দর সুযোগ নিয়ে এসেছে? এই প্রশ্নটি আপনাকে দিন শুরু করার জন্য অনুপ্রাণিত করবে এবং নতুন সম্ভাবনার জন্য মন খুলে দেবে। এই প্র্যাকটিসটি আপনাকে শুধু পজিটিভ রাখবে না, বরং ইউনিভার্সের শক্তিকে আরও গভীরভাবে অনুভব করতে সাহায্য করবে। ধরুন, সকালে আপনি একটি চায়ের কাপ নিয়ে বসেছেন।
বন্ধুরা, এই চাটা কিভাবে এলো? গাছ থেকে চা পাতা এসেছে। সেই চা পাতা সংগ্রহ করে কারখানায় প্যাকেজ করা হয়েছে। দোকানদার সেটি কিনেছেন এবং আপনার কাছে পৌঁছেছে। এই পুরো প্রক্রিয়ায় ইউনিভার্স কতগুলো মানুষ এবং প্রাকৃতিক উপাদান ব্যবহার করেছে তা একবার ভাবুন। এটা কি আশ্চর্যজনক নয়? সকালের এই চাটা যে শান্তি আর আরাম দিচ্ছে, সেটাও ইউনিভার্সেরই উপহার। তাই প্রতিদিন সকালে এই ধরনের ছোট ছোট জিনিসগুলোর জন্য কৃতজ্ঞ থাকুন। কেন এই প্র্যাকটিস কাজ করে? বন্ধুরা, কৃতজ্ঞতা এবং পজিটিভ চিন্তাগুলো আপনার মস্তিষ্কে ডোপামিন নামক একটি ফিল গুড হরমোন রিলিজ করে। এটি আপনার মনকে ফোকাসড রাখে, নেতিবাচক চিন্তা দূর করে এবং ইউনিভার্সের শক্তিকে আকর্ষণ করে। এই প্র্যাকটিসটি ধীরে ধীরে আপনার জীবনে এমন ম্যাজিক আনবে যা আপনি আগে কল্পনাও করেননি। দ্বিতীয় টিপস, ইউনিভার্সের সাথে সরাসরি কথা বলা। বন্ধুরা, আমরা অনেক সময় নিজেদের ভেতরে চলা কথোপকথনগুলো অবচেতনভাবে নেতিবাচক করে ফেলি। কিন্তু আপনি কি জানেন, এই কথোপকথনগুলো যদি আপনি ইউনিভার্সের সাথে সরাসরি চালিয়ে যান, তাহলে এটি কেবল আপনার মনের শক্তি বাড়াবে না, বরং ম্যানিফেস্টেশনের প্রক্রিয়াটাকেও দ্রুত করবে। আজ আমি শেয়ার করছি আয়নায় অ্যাফার্মেশন প্র্যাকটিস, যা আমার জীবন বদলে দিয়েছে। এবং এটা সঠিকভাবে করতে পারলে আপনিও এর অসাধারণ ফলাফল পাবেন। আয়নার সামনে দাঁড়িয়ে ইউনিভার্সের সাথে কথা বলুন। বন্ধুরা, যখন আপনি আয়নার সামনে দাঁড়িয়ে নিজের মুখের দিকে তাকান, তখন সেটি শুধুমাত্র একটি প্রতিফলন নয়। এটি আপনাকে দেখায় সেই অসীম সম্ভাবনা যা আপনার মধ্যে রয়েছে। এবং এই মুহূর্তটি সবচেয়ে শক্তিশালী, কারণ এই সময়ে আপনি নিজের সাথে এবং ইউনিভার্সের সাথে সরাসরি কানেক্টেড থাকেন। এখন থেকে একটি কাজ করবেন। প্রতিদিন সকালে বা রাতে আয়নার সামনে দাঁড়িয়ে নিজেকে দেখুন। নিজেকে শুধুমাত্র বাহ্যিকভাবে দেখবেন না, নিজের চোখের ভেতরে তাকান, কারণ এখানেই আপনার আত্মা এবং ইউনিভার্সের শক্তি লুকিয়ে আছে। মনে রাখবেন, আপনার প্রতিটি কথা ইউনিভার্স শুনছে। আপনি যখন আয়নার সামনে বলবেন, প্রিয় ইউনিভার্স, আমি জানি তুমি সবসময় আমার পাশে আছো, তখন আপনি শুধু বলছেন না, আপনি ইউনিভার্সের শক্তিকে আমন্ত্রণ জানাচ্ছেন। তোমার অসীম শক্তি আমার মধ্যে প্রবাহিত হচ্ছে। এই কথাগুলো আপনাকে নিজের ক্ষমতার ওপর আরও বিশ্বাসী করে তুলবে। আমি তোমার সাথে এক হয়ে যাচ্ছি, এই বাক্যটি আপনাকে ইউনিভার্সের সাথে সংযুক্তির গভীর অনুভূতি দেবে। তুমি আমাকে সঠিক পথে নিয়ে যাচ্ছ, এটি আপনাকে সেই ভরসা দেবে যা আপনার প্রতিদিনের জীবনে প্রয়োজন। বন্ধুরা, অনেকেই এখানে ভুল করেন। তারা এমন অ্যাফার্মেশন তৈরি করেন যা তাদের কাছে বাস্তব মনে হয় না। কিন্তু মনে রাখবেন, আপনার অ্যাফার্মেশনগুলো অবশ্যই এমন হতে হবে যা আপনি সত্যি অনুভব করেন।
উদাহরণস্বরূপ, যদি আপনি মনে করেন আমি ধনী, কিন্তু এটি আপনার বাস্তবতার সাথে মেলে না, তাহলে এটি কাজ করবে না। বরং বলুন, প্রতিদিন আমি আমার আর্থিক অবস্থার উন্নতি করছি, যা সত্য মনে হয় এবং আপনার মনের সঙ্গে সংযোগ স্থাপন করে। এটি করার সময় আপনার মুখের অভিব্যক্তি এবং গলার স্বর যেন আত্মবিশ্বাস প্রকাশ করে, কারণ আপনি যা ভাবছেন এবং যা বলছেন তার মধ্যে একটা থাকা খুবই গুরুত্বপূর্ণ। হয়তো প্রথম দিকে এটি একটু অদ্ভুত বা কৃত্রিম মনে হতে পারে। আয়নার সামনে দাঁড়িয়ে কথা বলা যেন নিজের সাথে অভিনয় করার মতো মনে হতে পারে। কিন্তু বন্ধুরা, এটি একটি অভ্যাস। কিছুদিন এটি চালিয়ে গেলে আপনি দেখবেন যে এই প্রক্রিয়া ধীরে ধীরে স্বাভাবিক হয়ে উঠছে। যখন আপনি প্রতিদিন ইউনিভার্সের সাথে এইভাবে কথা বলবেন, তখন আপনার মনে হবে আপনি একটি শক্তিশালী বন্ধন তৈরি করছেন। এটি কেবল আত্মবিশ্বাস বাড়াবে না, বরং আপনাকে একটি গভীর মানসিক শান্তি এবং স্থিতিশীলতা দেবে। ইউনিভার্সের উপস্থিতি অনুভব করা শুরু করুন। কয়েকদিন পর আপনি একটি মিরাকল অনুভব করবেন। আপনি দেখতে পাবেন যে আপনার চারপাশে ছোট ছোট ঘটনাগুলো আপনার জীবনের জন্য ইতিবাচকভাবে কাজ করছে। হয়তো এমন কিছু লোক আপনার জীবনে আসবে যারা আপনাকে সঠিক দিক নির্দেশনা দেবে। হয়তো এমন সুযোগ আপনার সামনে আসবে যা আপনি কখনো আশা করেননি। বন্ধুরা, এই সরাসরি কথোপকথন ইউনিভার্সের সাথে আপনার সম্পর্ককে আরও গভীর করে তোলে। এটি কেবল আপনার মনের গহীনে নয়, বাস্তব জীবনেও অসাধারণ ফলাফল এনে দেয়। তৃতীয় টিপস, ইউনিভার্সের সাথে এক হওয়া, ধ্যানের মাধ্যমে পজিটিভ শক্তি অর্জন। বন্ধুরা, ইউনিভার্সের সাথে এক হওয়ার এই প্রক্রিয়াটি এতটাই গভীর যে এটি আপনার শরীর, মন এবং আত্মাকে একত্রিত করে। আমরা প্রায়শই জীবন নিয়ে এত ব্যস্ত থাকি যে এই অসীম শক্তির উপস্থিতি অনুভব করাই ভুলে যাই। তবে আজ আমি আপনাদের শিখাব কিভাবে ইউনিভার্সের সাথে সম্পূর্ণ একাত্ম হতে পারবেন। কিভাবে শুরু করবেন? ১. একটি শান্ত জায়গা বেছে নিন। এমন একটি জায়গায় বসুন যেখানে আপনাকে কেউ বিরক্ত করবে না। আলো নরম রাখুন, কিংবা যদি সম্ভব হয় মোমবাতি জ্বালান। এটি একটি সুরক্ষিত এবং শান্ত পরিবেশ তৈরি করবে। ২. শরীরকে আরাম দিন। চোখ বন্ধ করুন। একটি আরামদায়ক আসনে বসুন বা শুয়ে পড়ুন। হাত ও পা ঢিলেঢালাভাবে রাখুন যাতে শরীরের কোনো অংশ টান টান না থাকে। শ্বাস প্রশ্বাসের মাধ্যমে পজিটিভ এনার্জি গ্রহণ করুন। আপনার শ্বাস প্রশ্বাস হল আপনার জীবনী শক্তির প্রবাহ। এটি শুধুমাত্র শরীরকে অক্সিজেন সরবরাহ করে না, এটি আপনার মনের উপরও কাজ করে। ১. ধীরে ধীরে গভীর শ্বাস নিন। কল্পনা করুন ইউনিভার্সের পজিটিভ এনার্জি আপনার ভেতরে ঢুকছে। এটি আপনার শরীরকে শক্তি দিচ্ছে, মনকে শান্ত করছে। ২. ধীরে ধীরে শ্বাস ছাড়ুন।
ভাবুন, এই শ্বাসের সঙ্গে সঙ্গে আপনার সমস্ত নেগেটিভ চিন্তা, দুশ্চিন্তা এবং উদ্বেগ আপনার শরীর থেকে বেরিয়ে যাচ্ছে। 3. এটি কয়েকবার পুনরাবৃত্তি করুন। প্রতিবার ইউনিভার্সের শক্তিকে আরও গভীরভাবে অনুভব করার চেষ্টা করুন। ইউনিভার্সের ইচ্ছা পূরণের অনুভূতি কল্পনা করুন। এবার আপনার মনকে এমন জায়গায় নিয়ে যান যেখানে আপনার ইচ্ছা ইতিমধ্যেই পূরণ হয়েছে। আপনি যা Manifest করতে চান তা বাস্তব হয়ে গেছে, এই অনুভূতি জাগ্রত করুন। এটি স্পষ্টভাবে কল্পনা করুন। যদি আপনি একটি নতুন বাড়ি Manifest করতে চান, তবে ভাবুন আপনি সেই বাড়ির ভেতরে হাঁটছেন। যদি একটি সুখী সম্পর্ক চান, তবে কল্পনা করুন আপনি আপনার প্রিয়জনের সঙ্গে হাসছেন, গল্প করছেন। এটি অনুভব করুন, শুধু ভাববেন না। বন্ধুরা, এখানে একটি গুরুত্বপূর্ণ বিষয় হল, শুধু কল্পনা করলেই হবে না। আপনি যা কল্পনা করছেন তার অনুভূতিগুলো জাগ্রত করতে হবে। আপনার ইচ্ছা পূরণ হলে আপনি কেমন খুশি হবেন সেটি কল্পনা করুন। আপনার হৃদয় কেমন উচ্ছ্বাসে ভরে উঠবে সেটি অনুভব করুন। মনে করুন আপনার জীবনে সেই মুহূর্তটি এখনই ঘটছে। কেন এটি কাজ করে? এই প্রক্রিয়ার সময় আপনার মস্তিষ্ক এমন একটি তরঙ্গ তৈরি করে যা ইউনিভার্সের সাথে সরাসরি সংযুক্ত হয়। এটি আপনার চাওয়াকে ইউনিভার্সের কাছে পাঠায় এবং আপনার জীবনের শক্তি কেন্দ্রগুলিকে খুলে দেয়। যখন আপনি ইউনিভার্সের সাথে এক হয়ে যান, তখন আপনার অবচেতন মন সেই লক্ষ্যকে বিশ্বাস করতে শুরু করে। এই বিশ্বাসের কারণেই আপনি সেই লক্ষ্য অর্জনের জন্য সঠিক পদক্ষেপ নেন। প্রতিদিন এই প্রক্রিয়াটি করলে আপনার মন ধীরে ধীরে শান্ত এবং সুরক্ষিত হয়ে উঠবে। আপনি জীবনের প্রতিটি ক্ষেত্রে আরও পজিটিভ হতে শুরু করবেন। ইউনিভার্স তখন আপনাকে এমন সব সুযোগ এনে দেবে যা আপনার ইচ্ছাকে দ্রুত পূরণ করতে সাহায্য করবে। বিশেষ টিপস: প্রতিদিন অন্তত 10 মিনিট এই অভ্যাসটি করুন। ধ্যান করার সময় একটি মৃদু সঙ্গীত বা প্রাকৃতিক শব্দ, যেমন ঝর্ণার শব্দ, চালিয়ে রাখলে আরও ভালো ফল পাবেন। ধ্যানের পর নিজের অনুভূতি একটি জার্নালে লিখে রাখুন। বন্ধুরা, এই প্রক্রিয়াটি যদি নিয়মিত চর্চা করেন, তাহলে আপনি শুধু আপনার ইচ্ছাগুলোকে Manifest করবেন না, বরং ইউনিভার্সের সাথে এমন একটি সম্পর্ক তৈরি করবেন যা আপনাকে সারা জীবন সাপোর্ট করবে। চতুর্থ টিপস, নেগেটিভ থটসকে ইউনিভার্সে ফিরিয়ে দেওয়া, টেস্ট পাস করার সিক্রেট। বন্ধুরা, এবার আমরা আসি সেই গেমচেঞ্জার টিপসে যা আপনার ম্যানিফেস্টেশন জার্নিতে আসল পার্থক্য তৈরি করবে। নেগেটিভ থটস, এগুলো আমাদের সবারই আসে। এমনকি যারা সবচেয়ে পজিটিভ মনের মানুষ, তাঁরাও মাঝে মাঝে এর মুখোমুখি হন। কিন্তু জানেন কি, নেগেটিভ থটস কোনো শত্রু নয়, বরং এগুলো ইউনিভার্সের একটি পরীক্ষা। আর সেই পরীক্ষায় পাশ করার কৌশল আমরা আজ শিখব। নেগেটিভ থটস কেন আসে? নেগেটিভ থটস আসা মানে আপনি একটি বড় পরিবর্তনের মুখোমুখি।
ইউনিভার্স তখন আপনাকে এই বার্তা দেয়, তুমি কি সত্যিই তোমার ইচ্ছার জন্য প্রস্তুত? তোমার বিশ্বাস কি শক্তিশালী? আমাদের মন তখন দোদুল্যমান হয়ে পড়ে। আমরা ভাবি, যদি না হয়, যদি ব্যর্থ হই। কিন্তু বন্ধুরা, এখানেই পরীক্ষাটি লুকিয়ে আছে। ইউনিভার্স দেখতে চায় আপনি কতটা আত্মবিশ্বাসী। নেগেটিভ থটসকে কিভাবে গ্রহণ করবেন? প্রথমে বুঝতে হবে যে নেগেটিভ থট আসা পুরোপুরি স্বাভাবিক। এটা কখনোই আপনার দুর্বলতার পরিচয় নয়। যখন নেগেটিভ চিন্তা মাথায় আসে, তখন তা এড়িয়ে যাবেন না, বরং এই অনুভূতিকে স্বাগত জানান, কারণ এটি আপনাকে নিজেকে আরও ভালোভাবে বুঝতে সাহায্য করছে। ইউনিভার্সে ফিরিয়ে দেওয়ার শক্তি। আপনার মনে যখন নেগেটিভ চিন্তা আসবে, তখন ধৈর্য হারাবেন না, বরং ইউনিভার্সের কাছে সেটি ফিরিয়ে দিন। এটি করতে আপনাকে একটি ছোট্ট মন্ত্র বলতেই হবে। ধন্যবাদ প্রিয় ইউনিভার্স, এই অনুভূতি শেয়ার করার জন্য। কিন্তু এখন আমি এটাকে যেতে দিচ্ছি, কারণ আমি জানি তুমি আমার জন্য আরও ভালো কিছু নিয়ে আসছ। এই মন্ত্রটি মন থেকে বলুন। মনে করুন আপনি সত্যিই সেই নেগেটিভ চিন্তাটি ইউনিভার্সে ফিরিয়ে দিচ্ছেন। কল্পনা করুন সেই চিন্তাটি একটি হালকা বাতাসের মতো আপনার থেকে দূরে চলে যাচ্ছে। কেন এটি কাজ করে? বন্ধুরা, যখন আপনি নেগেটিভ চিন্তাকে গ্রহণ করেন এবং তারপর ইউনিভার্সে ফিরিয়ে দেন, তখন কয়েকটি গুরুত্বপূর্ণ বিষয় ঘটে। ১. আপনার মন হালকা হয়। আপনি চিন্তাটি থেকে মুক্তি পান। এটি আপনাকে আরও পজিটিভ শক্তি অর্জন করতে সাহায্য করে। ২. আপনার বিশ্বাস বাড়ে। আপনি ইউনিভার্সের উপর আস্থা রাখেন। এটি আপনার ভেতরে শক্তি ও স্থিরতা তৈরি করে। ৩. ইউনিভার্সের শক্তি বৃদ্ধি পায়। আপনি দেখান যে আপনি ইউনিভার্সের উপর পুরোপুরি নির্ভর করতে প্রস্তুত। এই বিশ্বাসই আপনার ইচ্ছাগুলোকে দ্রুত পূর্ণ করতে সাহায্য করে। কিভাবে এটি দৈনন্দিন জীবনে প্রয়োগ করবেন? ১. নিজের নেগেটিভ চিন্তাগুলো লিখুন। একটি কাগজে লিখে ফেলুন আপনি কি নিয়ে উদ্বিগ্ন। এরপর কল্পনা করুন সেই চিন্তাগুলো ইউনিভার্সের হাতে তুলে দিচ্ছেন। ২. দিনে অন্তত একবার মন্ত্রটি বলুন। যখনই মনে হবে সবকিছু নষ্ট হয়ে যাচ্ছে, তখনই এই মন্ত্রটি বলুন। এটি আপনাকে শান্তি দেবে। ৩. আবার পজিটিভ চিন্তায় ফিরে আসুন। নেগেটিভ চিন্তাকে মুক্তি দেওয়ার পর নিজেকে মনে করিয়ে দিন, ইউনিভার্স আমার জন্য সেরা কিছু পরিকল্পনা করছে। নতুন করে পজিটিভ চিন্তায় মনোনিবেশ করুন। বন্ধুরা, আমি নিজেও একসময় এই সমস্যায় পড়েছিলাম।
আমি যখন প্রথমবার একটি সুযোগ ম্যানিফেস্ট করতে চেয়েছিলাম, তখন নেগেটিভ চিন্তা আমাকে পিছু ছাড়ছিল না। কিন্তু এই মন্ত্রটি বলার পর আমি ধীরে ধীরে চিন্তাগুলোকে মুক্তি দিতে শিখি। আর আজ আমি যেখানেই আছি, এই মন্ত্রের কারণে। বিশেষ টিপস: নেগেটিভ চিন্তা আসলে নিজেকে দোষারোপ করবেন না। মনে রাখবেন, প্রতিটি নেগেটিভ থট আপনাকে শক্তিশালী করতে এসেছে। ইউনিভার্সের প্রতি আস্থা রাখুন এবং জানুন, ভালো কিছু আপনার জন্য অপেক্ষা করছে। বন্ধুরা, নেগেটিভ থটসকে ভয় পাবেন না, বরং এটি ইউনিভার্সের হাতে তুলে দিন। দেখবেন কেমন করে আপনার জীবন একের পর এক পজিটিভ শক্তিতে ভরে উঠছে। ইউনিভার্সের কাছে সব সময় বিশ্বাস রাখুন, কারণ আপনার জন্য সেরা কিছুই অপেক্ষা করছে। পঞ্চম টিপস, ইউনিভার্সের পজিটিভ এনার্জি দিয়ে নিজেকে ঘিরে রাখা। আপনার চারপাশটাকে ইউনিভার্সের পজিটিভ এনার্জি দিয়ে ভরে ফেলুন। কিভাবে? ক্রিস্টাল বা পাথর রাখুন, এগুলো ইউনিভার্সের এনার্জি ধরে রাখে। স্পিরিচুয়াল মিউজিক শুনুন। প্রকৃতির সাথে সময় কাটান, কারণ প্রকৃতি ইউনিভার্সের সরাসরি প্রকাশ। মেডিটেশন করুন। পজিটিভ এনার্জির মানুষদের সাথে থাকুন, যারা ইউনিভার্সের শক্তিতে বিশ্বাস করে। আমাদের চ্যানেলের ভিডিওগুলো দেখতে ভুলবেন না, কারণ প্রতিটা ভিডিওতে আমরা ইউনিভার্সের পজিটিভ এনার্জি শেয়ার করি। বন্ধুরা, মনে রাখবেন, ইউনিভার্স আপনার বেস্ট ফ্রেন্ড। এই টিপসগুলো রেগুলার প্র্যাকটিস করলে দেখবেন আপনার জীবন কিভাবে বদলে যাচ্ছে। আপনারা কোন টিপসটা সবচেয়ে ভালো লাগলো কমেন্টে জানান। আর এই ভিডিওটা যদি আপনার কারো জীবনে পজিটিভ এনার্জি আনতে পারে, তাহলে শেয়ার করে দিন। ইউনিভার্স আপনাকে ভালোবাসে, সবসময় মনে রাখবেন। আমি আবার আসব নতুন ভিডিও নিয়ে। ততক্ষণ পজিটিভ থাকুন, ইউনিভার্সের সাথে কানেক্টেড থাকুন।